হাই ফ্রেন্ডস, হ্যালো, সবাই কেমন আছো? সবাই ঝটপট লাইভে জয়েন হও friend. Hi friends, hello, সবাই কি করছো, কেমন আছো ফ্রেন্ড? ঝটপট লাইভে জয়েন হয়ে নাও। Hi friends, hello, গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো? হাই ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছো ফ্রেন্ড? প্লিজ কমেন্ট করো।
হাই ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছো সবাই? সবাই ঝটপট লাইভ জয়েন হয় না, কে কি করছো কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, হাই, কেমন আছো সবাই? গুড ইভিনিং সবাইকে, লাইফে welcome. সবাই ঝটপট লাইফে জয়েন হয় না, আর কে কি করছো কমেন্ট করো প্লিজ। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই ঝটপট লাইভে জয়েন হয় না ফ্রেন্ড, সবাই চলে এসো। কি করছো তোমরা সবাই? ঝটপট লাইভে চলে এসো। গুড ইভিনিং, সবাই তাড়াতাড়ি চলে এসো ফ্রেন্ডস, লাইভে জয়েন হও। আর কি করছো তোমরা সবাই কমেন্ট করো। আর কেমন আছো, কি করছো এবং কেমন আছো প্লিজ কমেন্ট করো। উঠেছে। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? Hello, good evening, hello hello, hi, সবাই কেমন আছো? সবাইকে welcome লাইফে। তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো কি করছো, কেমন আছো। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে নাও। কি করছো ফ্রেন্ড তোমরা সবাই? Hi friends, hello, সবাইকে লাইফে welcome. সবাই ঝটপট লাইফে জয়েন হও। আর কি করছো কমেন্ট করো, কোথা থেকে বলছো কমেন্ট করো। ফ্রেন্ড ঝটপট লাইফে জয়েন হয়ে নাও। তোমাদের সাথে গল্প করার জন্য আমি লাইফে এসেছি এবং তোমরা তাড়াতাড়ি লাইফে জয়েন না হলে কমেন্ট না করলে কি করে গল্প হবে বলো? তো ফ্রেন্ড প্লিজ সবাই ঝটপট লাইফে জয়েন হও। আর কে কী করছো কমেন্ট করো। কেমন আছো সবাই? Hello hello friends, hello hi, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবাই লাইফে welcome. তোমাদের সবার গুরুত্বপূর্ণ সময় আমাকে একটু দেওয়ার জন্য thank you. তো ফ্রেন্ড প্লিজ সবাই ঝটপট লাইফে জয়েন হও। কত যাব? ইস, এই ফ্রেন্ডস হ্যালো, কেমন আছো সবাই? সবাই তাড়াতাড়ি লাইভে এসো। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? ঝটপট লাইভে চলে এসো তোমরা সবাই। আর কে কি করছো কমেন্ট করো।
গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে নাও। আর কে কি করছো একটু প্লিজ কমেন্ট করো তোমরা সবাই। 4টে বেজে গেল। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? ঝটপট লাইভে জয়েন হও তোমরা সবাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো? হ্যালো, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই ঝটপট লাইভে চলে এসো, সবাইকে welcome.
গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো?